হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফুড এসআই পরীক্ষার জন্য সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। এর আগেও আমাদের অনেকগুলি ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা যারা যারা দেখোনি চ্যানেলের পেজে গিয়ে দেখে নাও। আর তোমরা যারা যারা আমাদের ফুড এসআই পরীক্ষার সাজেশন নিতে চাও মাত্র পঁচিশ টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো।
আর কথাটির পুরো অর্থ কী? Special drawing right. ভারতের প্রথম ফিসক্যাল কমিটি কত সালে নিযুক্ত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কর্মচারী রাজ্য বীমা আইন এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স অ্যাক্ট কত সালে প্রণীত হয়? উনিশশো আটচল্লিশ সালে। নেক্সট প্রশ্নটি হচ্ছে উনিশশো চৌষট্টি সালে একচেটিয়া কারবার সম্পর্কে অনুসন্ধানের জন্য গঠিত কমিটির সভাপতি কে ছিলেন? কে সি দাশগুপ্ত ছিলেন। ভারতের ঘূর্ণায়মান পরিকল্পনার সূচনা করেন কে? জনতা সরকার। কোন পরিকল্পনাকালে কৃষিক্ষেত্রে উন্নয়ন ঋণাত্মক হয়েছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। নেক্সট প্রশ্ন, দেশের বনাঞ্চলের পরিমাণ উনিশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচিশ শতাংশ করার কথা বলা হয়েছিল কোন পরিকল্পনাকালে? দশম পরিকল্পনাকালে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সিভি সিভি দেশমুখ। নেক্সট প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সেটার প্রকৃতি কীরূপ? অধিবৃত্তাকার অবতল দর্পণ। নেক্সট, কোন পদার্থ তাপের সুপরিবাহী কিন্তু তড়িৎ কুপরিবাহী? মাইকা। বার্নলির উপপাদ্য কিসের সঙ্গে কিসের সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত? সঠিক উত্তরটি হবে শক্তি। ওয়াট কিসের একক? ওয়াট হচ্ছে ক্ষমতার একক। বল ও সরণের স্কেলার স্কেলের গুণফলকে কি বলে? কার্য বলে। বল এবং সরণের গুণফলকে কি বলা হয়? কার্য বলা হয়। সাঁড়াশি কোন শ্রেণীর যুগ্ম লিভার? এটি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। ঘড়ির স্প্রিংকে গোটালে কী ধরনের শক্তি সঞ্চিত হয়? স্মৃতিশক্তি। রকেটের কার্যনীতি কোন সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত? রৈখিক ভরবেগ। নেক্সট প্রশ্ন, জলের গভীরতা পরিমাপের জন্য জাহাজে কোন যন্ত্র ব্যবহার করা হয়? ফ্যাদোমিটার। তরল পদার্থের ফুটনাঙ্ক, এটা হচ্ছে ফুটনাঙ্ক হবে, নির্ণায়ক যন্ত্রের নাম কি? ইবিউলিওস্কোপ। নেক্সট প্রশ্নটি হচ্ছে পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র আবিষ্কার করেন কে? বিজ্ঞানী হুক। সিজিএস কার্যের একক কি? সিজিএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে আর্ক। কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব নির্ণয় করা হয়? হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে।
নেক্সট প্রশ্ন, কোন রাশির একক ডাইন সেকেন্ড? ভরবেগ যে আছে ভরবেগের একক ডাইন সেকেন্ড। গিগার মুলার কাউন্টার কি নির্ণয়ের কাজে ব্যবহৃত হয়? এটি তেজস্ক্রিয়তা নির্ণয়ে ব্যবহৃত হয়। ভূমিকম্পের তীব্রতা পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়? সিসমোগ্রাফ যন্ত্র ব্যবহার করা হয়। রোধের একক কি? রোধের একক হচ্ছে ওহম। একই গতিসম্পন্ন কণাগুলির মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? আলফা কণার। অণুজীববিদ্যার জনক কাকে বলা হয়? লিউয়েন হক। নেক্সট, কোন কোষ অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করে? রাইবোজোম। নেক্সট, পরবর্তী প্রশ্নটি হচ্ছে শ্রেণজাতীয় খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিককে কি বলা হয়? এলাইওপ্লাস্ট। আরএনএতে উপস্থিত পিরিমিডিন বেসটির নাম কি? ইউরাসিল। আরএনএতে কি থাকে? ইউরাসিল থাকে। তার মানে আরএনএতে হচ্ছে থাইমিন থাকে না। নেক্সট হচ্ছে জেনোফার উপস্থিত থাকে কোন প্রকার কোষে? প্রোক্যারিওটিক কোষে। কোন কোষ অঙ্গাণুটি আত্মঘাতী থলি নামে পরিচিত? লাইসোজোম। নেক্সট, পরবর্তী প্রশ্নটি হচ্ছে নর্মদা নদীর উৎপত্তি হয় কোথা থেকে? অমরকণ্টক মালভূমির থেকে। জয়মঙ্গলী কোন নদীর উপনদী? এটি হচ্ছে পেন্নার নদীর উপনদী। কিষেনগঞ্জ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হচ্ছে ভারতের কোন রাজ্যে হেক্টর প্রতি সার ব্যবহার করা সর্বাধিক? পাঞ্জাব। ভারতে রাবার বোর্ড কোথায় অবস্থিত? কোট্টায়াম। কেরলের স্থানান্তর চাষ স্থানীয়ভাবে কী নামে পরিচিত? পোনাম নামে পরিচিত। নেক্সট প্রশ্নটি হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. Saddle peak. Damodar নদীর উৎপত্তি কোথায় হয়? এটি রাসমহল পাহাড়ে হয়। জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? এটি তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, গোপীনাথ বিচ কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে অবস্থিত। দেব দেববাগ বিচ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তপশিলি জাতির লোক বাস করে? দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনায়। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায় রাট অঞ্চলে। ভারতের কোন শহরকে মুক্তার শহর বলা হয়? তুতিকোরিনকে। খারিফ খারিফ ধানের স্থানীয় নাম কি? আউশ। খারিফ হচ্ছে ধানের স্থানীয় নাম আউশ। ভারতের গম গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? পুসা, এটি হচ্ছে দিল্লিতে অবস্থিত। উরুগুয়ের রাজধানীর নাম কি? মন্টেভিডিও। উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টেভিডিও। মৃত্তিকা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? পোডোলজি বলা হয়। বনভূমি ও পার্বত্য অঞ্চলের মৃত্তিকা কি নামে পরিচিত? পটজোল মৃত্তিকা নামে পরিচিত। ইরাবতী কোন নদীর উপনদী? এটি হচ্ছে সিন্ধু নদীর উপনদী।
নেক্সট প্রশ্ন, মানালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটি বিপাশা নদীর তীরে অবস্থিত। পালঘাট গিরিপথ সংযুক্ত করেছে কেরালা ও তামিলনাড়ুকে। টেরিস বালিয়ারি কোথায় দেখা যায়? টেরিস বালিয়ারি এটি দেখা যায় মালাবার উপকূলে। নেক্সট প্রশ্নটি হচ্ছে, উড়িষ্যা উপকূলের অপর নাম কি? উৎকল উপকূল। কোন দুটি রাজ্যের উপকূল ভাগ মিলিতভাবে উত্তর সরকার উপকূল নামে পরিচিত? উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্নটি হচ্ছে, লিওপার্গেল কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? জাস্কার পর্বতশ্রেণীর। ভোরঘাট পাস কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। কোন শিল্পকে উদীয়মান সূর্যের উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে। কোন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয়? কার্পাস বয়ন শিল্পকে। ভারতের শেফিল্ড নামে পরিচিত হাওড়া। সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করতে পারে, করলেও সাইকেল থামাতে পারে না, এটা কিসের জন্য? এটা হচ্ছে গতিরাজ্যের জন্য, গতিরাজ্যের জন্য। তারপর হচ্ছে কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ দেখা যায়? আইএনএস তলোয়ার নামক জাহাজে। কোন গ্রহ কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? বুধ গ্রহ অষ্টআশি দিনে হচ্ছে একবার প্রদক্ষিণ করে। ফসফেট সার তৈরিতে কোন অ্যাসিড কাজে লাগে? Sulphuric acid. বৈদিক যুগে আর্যদের প্রধান খাদ্য কী ছিল? বৈদিক যুগে আর্যদের প্রধান খাদ্য ছিল যব ও চাল। বিশ্ব বিশ্ব আলোকচিত্র দিবস কবে পালিত হয়? উনিশে আগস্ট। নেক্সট প্রশ্ন, তরল পদার্থের মধ্যে কোনটি তাপের সর্বাধিক পরিবাহী? পারদ। কোন মুসলিম শাসক প্রথম দক্ষিণ ভারত আক্রমণ করেন? আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, অশ্বঘোষ কার রাজসভায় শোভাবর্ধন করেন? কনিষ্ক। পৃথিবীর মেরু ব্যাস কত কিলোমিটার? বারো হাজার সাতশো চোদ্দ কিমি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত কিলোমিটার? বারো হাজার সাতশো সাতান্ন কিমি। সূর্যের দক্ষিণায়ন কবে শুরু হয়? একুশে জুন। সূর্যের উত্তরায়ণ শুরু হয় একুশে ডিসেম্বর। বিষুব কথার অর্থ কী? দিন রাত্রি সমান। নেক্সট প্রশ্নটি হচ্ছে, কোন দিনটি জলবিষুব নামে পরিচিত? তেইশে সেপ্টেম্বর। কোন দিনটি কর্কট সংক্রান্তি বলে? একুশে জুন। কোন দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়? বাইশে ডিসেম্বর। নেক্সট, মহাবিষুব ও জলবিষুব যথাক্রমে একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর। মহাবিষুব হয় একুশে মার্চ আর জলবিষুব হয় তেইশে সেপ্টেম্বর। সুমাত্রা দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? ভারত মহাসাগরে। সৌরমণ্ডলে কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? বুধ আর শুক্র। কোন সুলতান আমলে ইবন বতুতা ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের আমলে। তৈমুর লং কবে ভারত আক্রমণ করেন? তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। বিপ্লবী ক্ষুদিরাম বসুর ফাঁসির কারণ কী ছিল? উনিশশো আট খ্রিস্টাব্দে তাকে ফাঁসি দেওয়া হয় কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টার অপরাধে।
কোন অক্ষাংশ কোন অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? পঁচিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। নেক্সট প্রশ্ন, দুটি গৌণ জোয়ার এবং মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। ভারতের উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়ের নাম কি? চেন্নাই। চেন্নাই। পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। কোন সিঙ্গলীলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? সিঙ্গালীলা শৈলশিরা। সিঙ্গালীলা শৈলশিরা। তারপর হচ্ছে নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? আরাবল্লী। কোন শহর পাকিস্তানের প্রধান শিল্পকেন্দ্র নামে পরিচিত? করাচি। করাচি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমাদের পিডিএফটি বাই করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। ধন্যবাদ।
গরিবি হাটাও স্লোগানটি কোন পরিকল্পনার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোন পরিকল্পনার সময় থেকে ভারতের প্রাথমিকভাবে বিকেন্দ্রীকৃত পরিকল্পনা প্রকৃত সূচনা হয়েছিল? অষ্টম পরিকল্পনাকালে। নেক্সট প্রশ্ন, নীতি আয়োগ সংস্থাটি ভারত সরকারের কি নামে কি হিসাবে কাজ করে? Think tank. Next, কততম সংবিধান সংশোধনীকে mini revision of Indian constitution বলা হয়? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে। নেক্সট প্রশ্ন, রাজ্যপাল মারা গেলে বা পদত্যাগ করলে রাজ্যপালের দায়িত্ব পালন করেন কে? সঠিক উত্তর হবে হাইকোর্টের প্রধান বিচারপতি। দারিদ্র্য দূরীকরণে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য ছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কী ছিল? বেকারত্ব ও দারিদ্র্য দূরীকরণ।